জেতা ম্যাচ কিভাবে হারা যায় তা হয়তো বাংলাদেশকে না দেখলে বোঝা বড় দায়। শেষ ১২ ওভারেও জয়ের জন্য প্রতি ওভারে ক্যারিবিয়ানদের দরকার ছিল ৮ রান করে, কিন্তু টাইগার বোলারদের অপরিকল্পিত বোলিংয়ে শাই হোপ, শেরফান রাদারফোর্ডদের তাণ্ডবে সেই ম্যাচ ১৪ বল আগেই জিতে নিল ওয়েস্ট ইন্ডিজ। প্রায় ৩০০ রান করেও হারের স্বাদ পেল বাংলাদেশ। বৃথা গেল রিয়াদ, মিরাজ, তানজিদদের ব্যাটিং। সেন্ট কিটসে সিরিজের প্রথম ওয়ানডে টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন মেহেদী হাসান মিরাজ। শুরুতে ভালো কিছুর আভাস দিয়েও উইকেটে বেশিক্ষণ টিকতে পারেননি সৌম্য সরকার। ১৯ রানে ক্যাচ আউট দিয়ে ফেরেন তিনি। দলের প্রয়োজনে ব্যাট হাসেনি অভিজ্ঞ লিটন দাসের, মাত্র ২ রানেই আউট এলকেডি। এরপর তানজিদ তামিমকে নিয়ে সামনে থেকে নেতৃত্ব দেন কাপ্তান মিরাজ। ৫ ৪ ৩ ছক্কায় ৪৬ বলে ৫০ তুলে নেন তামিম। তানজিদ মিরাজের ৭৯ রানে জুটি ভাঙেন আলজারি জোসেফ। ৬০ বলে ৬০ করে প্যাভিলিয়নে তানজিদ। এরপর আফিফকে নিয়ে দেখে শুনে আগাতে থাকেন মিরাজ, তুলে নেন ৭১ বলে ৫০। প্রায় এক বছর পর ওয়ানডে দলে ফিরে ২৮ রানের বেশি করতে পারেননি আফিফ। মিরাজের সঙ্গে ৫৪ রানের জুটি গড়েন তিনি। ১৭৯ রানে টাইগারদের চতুর্থ উইকেটের পতন। আফিফের পর মিরাজও বেশিক্ষণ টিকতে পারেননি। ১০১ বলে ৭৪ রানের লড়াকু ইনিংস খেলে জেইডেন শিলসের বলে ধরা পড়েন কাপ্তান। মিরাজের বিদায়ে বাকি ওভারগুলোতে জাকের আলীকে সঙ্গ করে এগিয়ে যান অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। দুজনে গড়েন ৯৬ রানের জুটি। ২ রানের জন্য ৫০ মিস করেন জাকের। রিয়াদ খেলেন ৪৪ বলে ৫০ রানের অপরাজিত ইনিংস। নির্ধারিত ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ ৬ উইকেটে ২৯৪। জবাবে শুরু থেকে ক্যারিবিয়ানদের চাপে ফেলে টাইগার পেসাররা। দলীয় ২৭ রানে তানজিম সাকিবের বলে কাবু হন ব্র্যান্ডন কিং। স্কোরবোর্ডে কোনো রান যোগ না হতে আরেক ওপেনার এভিন লুইসকে গতিতে পরাস্ত করেন নাহিদ রানা। ২৭ রানে ২ উইকেট হারিয়ে চাপে পড়ে স্বাগতিকেরা। কাপ্তান শাই হোপের সঙ্গে ব্যাটিং বিপাক কাটিয়ে ওঠার চেষ্টা চালান কিসি কার্টি। দুজনের ৬৭ রানে জুটি ভাঙেন রিশাদ হোসেন। ৯৪ রানে তৃতীয় উইকেট হারায় ক্যারিবিয়ানরা। এরপর একের পর এক ডট বল খেলে মহাচাপে পড়তে থাকে ওয়েস্ট ইন্ডিজ। তার মাঝেই ৬০ বলে ৫০ তুলে নেন শাই হোপ। ম্যাচে কিছুটা স্বস্তি ফেরে দলটির। ৫০ তুলে রানের গতি বাড়াতে থাকেন হোপ। উইকেটের অপর প্রান্তের রাদারফোর্ডও সমানে ব্যাট চালিয়ে দলকে আশা দেখাতে থাকেন। টানা ৫ ইনিংসে তুলে নেন ৫০। চাপে পড়তে শুরু করে বাংলাদেশ।
93 বলে হোপ ও রাদারফোর্ডের 99 রানের জুটি ভেঙে দলে হাসি ফোটান কাপ্তান মিরাজ। 86 রানে প্যাভিলিয়নে ক্যারিবিয়ান কাপ্তান। তবে হোপকে ফিরিয়ে খুব বেশিক্ষণ স্বস্তিতে থাকতে পারেনি বাংলা। রাদারফোর্ডের তাণ্ডবে দিশেহারা হয়ে পড়ে টাইগাররা। জয়ের জন্য শেষ 10 ওভারে 83 রান চাই স্বাগতিকদের। শেষ পর্যন্ত রাদারফোর্ডের 77 বলে মারকুটে সেঞ্চুরিতে আর উঠে দাঁড়াতে পারেনি বাংলাদেশ। প্রায় 300 রান করেও এলোমেলো বোলিংয়ে ম্যাচ থেকে ছিটকে পড়ে টাইগাররা। বড় জয় পেয়ে 3 ম্যাচ সিরিজে 1-0-তে এগিয়ে যায় ক্যারিবিয়ানরা।